নমস্কার, হর হর মহাদেব। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমার এলবিএস ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টা আর আজ হলো গুড ফ্রাইডে, মানে সকলের ছুটির দিন। আজ মেয়েদের স্কুল নেই, তাই একটু বেলা করেই ঘুম থেকে উঠলাম। যাই হোক, এখন চাটা করে নিয়েছি আর এদিকে দুধটা বসিয়ে দিয়ে চাটা খেতে যাব। চাটা খেয়ে একটু এনার্জিটা বাড়িয়ে নিলাম, কারণ আজ দেরি করে ঘুম থেকে উঠেছি, তা আজ আমার কাজ বাজ সারতে অনেকটা দেরি হয়ে যাবে। গতকাল রাতে বাসনগুলো মেজে রাখিনি, তাই এখন চায়ের বাসনগুলো একটু মেজে নিচ্ছি। আর সকালেরও কটা বাসন ছিল সেগুলো একটু ধুয়ে নিলাম। আর জলটাও শেষ হয়ে গেছে, ভাবছি একবারে সমস্ত কাজগুলো সেরে তারপরে রান্নাটা করতে বসবো। অন্য দিনগুলো এই সময়টায় আমার অনেকটাই রান্না হয়ে যায়, যেহেতু স্কুল থাকে। আর আজ যেহেতু ছুটি, একটু কাজে ঢিলামিও দিচ্ছি, কারণ জানি যে আজ তো তাড়া নেই। যাই হোক, আজ ছুটির দিন একটু চিকেন রান্না করব। মেয়েরা তো খুবই পছন্দ করে, সঙ্গে দেখছি ছেলেটাও একটু তাল মেলাচ্ছে। হজম করতে পারে না খেয়ে, তবুও একটু একটু খাওয়াই, যেহেতু এখন একটু বড় হচ্ছে। যাই হোক, আমার সমস্ত তরকারিগুলো কাটা হয়ে গেছে, চিকেনটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে খানিকক্ষণ ঢেকে রাখবো। আর এদিকে আমি মশলাটা করে নেব, যেটা কেটে রেখেছিলাম। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, তাই ভাবছি একটু চিকেনে টক দই দেবো। এমনি তো ছেলেমেয়েরা টক দইটা খেতে চায় না, একবারে চিকেনের মধ্যে দিয়েই রান্নাটা করব। পেস্টটা খুব মিহি করিনি, কারণ একটু ছাকড়া ছাকড়া রেখেছি, না হলে না মশলাটা পুরো গুলিয়ে যাবে আর ঝোলটাও গাঢ় হবে না, একদম পাতলা হয়ে যাবে। আর শীতকালে আমি চিকেনে ধনে পাতা দিই আর গরমকালে দিই টক দই। আলুটাও ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে এখন চিকেনটাকে দিয়ে ভালো করে সাঁতলে নেব। আমি সব সময়ের জন্য চিকেনগুলোকে ভেজে নিই। তারপর আমি যেই মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালো করে কষিয়ে খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এদিকে যাব ছেলেমেয়েরা কী করছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে।
কি ব্যাপার, সকাল 10টা বাজে, এখনও ঘুম থেকে উঠতে হবে না? ছোট দিদিকে ডাকো।
বাবা দিদিকে ডাকো। কিরে 10টা বাজে, ওঠ, ব্রাশ করে তারপরে খেয়ে টেয়ে বই নিয়ে বসতে হবে তো। ওঠ ওঠ ওঠ, উঠে পড়। বাবা আসো, চলো ব্রাশ করাতে যাবো। হ্যাঁ নামো, নেমে পড়ো, চলো বাথরুমে চলো। এদিকে করো, এদিকে করো। এখানে কোথায় ছিল? সকালবেলা কিছু না কিছু একটা হাতে লাগবে। বসো বসো এখানে। কেন একটু জলটা কেন? এটা আবার কোথায় ছিল? না জলটা।
এখন বাজে প্রায় 10টা। ছোটো মেয়েটাকে এইমাত্র ঘুম থেকে তুললাম। স্কুল না থাকলে মেয়েটা আমার একটু দেরিতেই ওঠে, কারণ স্কুল থাকলে ওকে সেই ভোর 5:30টার সময় ঘুম থেকে উঠতে হয়। আর ও বাড়িতে থাকলে পাশে ছেলেটাও ঘুমিয়ে থাকে, অনেকক্ষণ দুজনা মিলেই ঘুমায়, তাই আমি আর ডাকি না। যাই হোক, এখন আমার রান্নাটা অনেকটাই হয়ে গেছে। আর আরেকটা জিনিস কি, আমি চিকেনে সব সময় গরম জল দিই। আজ সত্যি দেরি করে ঘুম থেকে উঠেছি বলে আমার অনেকটাই দেরি হয়ে গেল। এখন বানাবো রুটি। অবশ্য রান্নাটা একবারেই হয়ে গেল, চিকেনটা একবারেই করে নিয়েছি। আর সকালের টিফিনের জন্য এখন বানাবো রুটি। ছেলেটাকেও মুখটা ধুয়ে একটা বিস্কুট দিয়ে এসেছি, ও ওইদিকে বসে বসে খাক। আর এইদিকে রুটি হয়ে গেলে একবারে সকালের টিফিনটা চিকেন দিয়ে রুটি খাইয়ে দেবো। হয়ে গেছে আমার রান্না। মেয়েদেরকেও খেতে দিয়ে দিয়েছি। বড় মেয়েটা খেয়ে ও পড়তে বসে গেছে, আর ছোট মেয়েটাও খাচ্ছে। এদিকে ছেলেটাকেও খাওয়াবো আর আমিও একটু খেয়ে নেব। তারপর ছোট মেয়েটাকে পড়াতে বসবো। সামনেই ওর পরীক্ষা, তাই ওকে পড়াতে বসবো আর ছেলেটাকেও নিয়ে বসবো। তা না হলে না বাইরে গিয়ে রোদের মধ্যে খেলাধুলা করবে। আগে তো শীত ছিল তাই ছেড়ে দিতাম, কিন্তু এখন যেহেতু প্রচণ্ড গরম তাই আর বাইরে ছাড়বো না, ওকেও একটু লেখাতে বসবো আজ।
কিরে, আগামীকাল কি পরীক্ষা?
আগামীকাল স্বাস্থ্য পরীক্ষা।
শুরু কর, পড়া শুরু কর। তোমার খাতা কোথায়? ধরো, লেখো, ভালো করে পেন্সিল ধরো, নাও লেখো। বলো 1 2, বলো 2, বলো 3 4 5, জোরে জোরে 6 7 8 9 10। আমার বাবা একা একা লিখতে পারে? একা একা লেখো তো, একা একা লেখো তো। বাবা বসে বসে লেখো, ওঠো, বসো বসো, হ্যাঁ না, বসে বসে লেখা করতে হয়, বসো। না, এটা এই হাতে থাক, না এটা এই হাতে ধরে রাখো। এবার খাতার দিকে তাকাও সুন্দর করে, আগে পেন্সিলটা ঠিক করে ধরো, পেন্সিলটা ঠিক করে নাও। এবার লেখো 1।
আমি ঠিকই।
তুমি লেখো, তুমি একা একা লেখো, তুমি একা একা লেখো, লেখো, লেখো।
ছেলেটাকে মাঝে মধ্যে নিয়ে একটু বসি, কারণ ভেবেছি সামনের বছর ছেলেটাকে স্কুলে দেব, তাই বাড়িতে একটু একটু চেষ্টা করছি যাতে লিখতে পারে। যাই হোক, ওদের পড়া হয়ে গেছে, ছোটো মেয়েটাও স্নান করে নিয়েছে, ছেলেটাকেও স্নান করিয়ে রেখে এসেছি। দুপুরের আরেকটু রান্না বাকি ছিল, সেটাও সেরে নিয়েছি। এখন রান্নাঘরটাকে খুব ভালো করে পরিষ্কার করে তারপর কিছু জামা কাপড় কেচে আমিও স্নান করে নেব। আজ দেরি করে উঠেছিলাম ঠিকই, কিন্তু টাইমের মধ্যে সমস্ত কাজ সেরে নিয়েছি। যাই হোক, স্নান করে চলে এসেছি, এখন ছেলে মেয়েকে খাওয়াবো, তারপর আমি খেয়ে একটু রেস্ট নেব। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আগামী দিনগুলো এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। তাহলে দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।